হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। হরণ বালা আসুননি? আমি তো বালা আছি আলহামদুলিল্লাহ। কয়েকদিন আফা বাসাত আসলা তো খুবই ভালো লাগছিল, আর এখন গতকালকে গেছেন গিয়া, যাওয়ার পরে এখন বাসাটা একদম নীরব নীরব লাগতেছে, আমার তো একদম ভালো লাগতেছে না। তো যাই হোক, মেয়েদের জীবনটাই এরকম, বাপের বাড়ি দুই দিনের লেগে আওন লাগে বেড়ানি, তারপরে মেহমানের মতন বেড়াইয়া যাওয়ান লাগে আরেকবার, কিচ্ছু করার নাই। আসলে আমরা মেয়েরা তো এটা মাইনে নিতে হইব। আর এদিকে আমি এখন দুপুরে রান্না বান্না শুরু করছি। আজকে আমি প্রথমবার এই রান্নাটা ট্রাই করবো। এটা হলো আড়ি কচু দিয়া দেশি ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এই কচুটা আজকে আমি প্রথমবার রানবো, এর আগে কোনো সময় রাঁধছি না। তো আপনারা আপুরা কি কীভাবে এটা রান্না করেন কমেন্ট করে আমারে জানাইন। আর এই কচু আপনারা কোন এলাকাত কোন নামে ডাকুন এটাও কমেন্ট করে জানাইন। তা আমি তো দেখছেন যে প্রথমে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা দিয়ে হলুদ লবণ দিয়ে একটু বাজছি, বাজার পরে সব রকম মশলা দিয়া কচুটা দিছি, দিয়া এখন আস্তে আস্তে কচুটারে ডাইকা ডাইকা সিদ্ধ করছি। তো এখন কিছু সময় ডাইকা রেখে রেখে আবার আমি নাড়াচাড়া দিয়ে কচুটারে সিদ্ধ করে নিছি। আর আমি প্রথমবার রান্না করছি দিকে হইতাছি না, মানে সত্যি সত্যি হইতাছি, মানে এত বেশি মজা হয়েছে আর কি। আমি ভাবছি না যে আমি এত মজা হইরা এটা রান্তাম পারবো, প্রথমবার রাঁধছি। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তা আজকে আমি আবার ফাইবা মাছটা বোনা করবো। গত দুই দিন আগের ভিডিও তো দেখাইছিলাম যে ফাইবা মাছ আমি বোনা কীভাবে করছি, এর লেগে আজকে আর ফুল ভিডিওটা করলাম না, তরকারিটা জাস্ট দেখাই দিলাম। আর এখন হঠাৎ করে দেখি ফোন আইছে, আমার দুলাভাই আইতাছেন বাসাত, তো হবিগঞ্জ আইসলে একটা কাজে। তো এখন আমি যেহেতু প্রায় আমার রান্না বান্না শেষ, আমি তো আর কিছু করছি না। তো আমি যেহেতু দুলাভাই আইবা, তো খালি মাছ আর ভাজিতে তো খাওয়ানো যেত না, তো আমি তাড়াহুড়া হইরা মুরগিটা ভিজাইলাম আর কি। তো ভিজাই রেখে আমি এখন কষাইয়া রান্না করিলে তাড়াহুড়ার মাঝে যেহেতু সময় কম, তো আমি এদিকে পেঁয়াজটা লাল হইরে বাছছি, বাজিয়া সব রকম মশলা আমি দিয়া লাইছি একসাথে। দিয়া মশলাটারে আরও কিছু সময় কষাইছি, কষাইয়া একটু পানি দিয়ে ভালোভাবে কষাই নিছি। এরপরে আমি মাংসটা দিয়া লাইমু। আর আমি আস্ত মুরগিটাই রান্না করতেছি, কারণ আমরা যা খাই খাইমু আর বাকি যা তাহে আর কি আমার বোনজি বোন ফুতের লেগে দেয়া দিলাইমু। এরা আমার হাতের মাংস রান্না খুব পছন্দ করে। তাই তো এখন আমি মাংসটা দিয়া আবার ভালো করে কষাই নেবো মশলার সাথে, নাড়াচাড়া করে মিশাই নিতেছি। আর দুলাভাই হঠাৎ করে আইসুন আর কি, এদিকে হবিগঞ্জ কোনো কাজে মনে হয় আইসুন, তো আম্মারে দেখা যাইবা বাসাতে এই কারণে আইবা। না ওরা তো আফা তো দুই দিন আগে আইয়া গেছুন, কিন্তু দুলাভাই আইতে পারছেন না, কারণ একজন আইলে তো বাড়িতে একজন তখন লাগে, নাইলে তো বাড়িটা খালি থাকে এই কারণে আর কি। তো এখন যেহেতু আইসুন কাজে, তো আম্মারে দিকে যাইবার লাগে বাসাতে আইবা। আর বাসাত যেহেতু আইবা খাওয়ানোর সময় আমি তো আর না খাওয়াই একদম দিতাম পারতাম না। আর যদি একটু সময় থাকতো হাতে, তাহলে আমি আরও অনেক কিছু রান্না করতে পারতাম, কিন্তু হাতে একদম সময় নাই, আবার খাওয়া দাওয়া হইলে আবার যাইবা গিয়া। তো যাই হোক, আজকে সব তরকারি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল। মাংসের তরকারিটাও, মাছের তরকারিটাও, ভাজিটাও তো অনেক বেশি মজা হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার গলা জানি কি সমস্যা করতেছে, একটু খুসখুসি খাসির মতো, তো যাই হোক আপনারা ইগনোর করবা। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।